আমার পেছনে কেউ আসছে বলে মনে হচ্ছে। ওরে বাবা, এ তো একটা দুষ্টু শেয়াল। আজ আমি ওই বাচ্চাটিকে খাবো। তাড়াতাড়ি দৌড়ে পালাই বাবা। উফ, পাটায় যে আবার কি হয়েছে, একদম হাঁটতে পারছি না। এই তো তোকে ধরে ফেলেছি। কে আছো আমাকে এই দুষ্টু শেয়ালের হাত থেকে বাঁচাও। হি হা! এই দুষ্টু শেয়াল, ওকে ছেড়ে ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে ওকে। না, আমি ওকে ছাড়বো না, ওকে আমি আজ খাবো। কি বললি তুই? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। ওই, ওকে খেতে দিলি না তো? আমি তোকে দেখে নেব পরে। আরে যা যা। ধন্যবাদ বন্ধু, ওই দুষ্টু শেয়ালের হাত থেকে বাঁচানোর জন্য। এখন থেকে আমরা বন্ধু হলাম। আমাদের বন্ধুত্ব কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।